নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসে গেছি আমাদের Howrah carnival এর দ্বিতীয় পর্ব নিয়ে। আগের দিনে তোমাদেরকে প্রথম পর্বটা দেখিয়েছিলাম, বলেইছিলাম একদিনে সবটা দেখানো যাবে না, তাই আমাকে ভাগ ভাগ করে দেখাতে হবে। তাই আজকে দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কালকে এইখান পর্যন্তই তোমাদের কাছে শেয়ার করেছিলাম, আজকে এখান থেকে আবার যতদূর আমি পারবো তোমাদের কাছে শেয়ার করব দেখানোর। তো এখান থেকেই মেলা শুরু হয়ে যাচ্ছে। মেলার দোকান এমনিতে পরপর অনেকগুলোই দোকান তোমাদের দেখিয়েছি। তো প্রথমেই এখানে একটা দোকান দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা ফার্নিচারের দোকান, সমস্ত কিছু ফার্নিচার এই দোকানে পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু একটা খুব সুন্দর দোলনাও পাওয়া যাচ্ছে। আর এখানটাতে তারপরেই একটা দোকান দেখতে পাচ্ছি, মানে সব রকম পাওয়া যাচ্ছে এখানে, একদম পাখা থেকে শুরু করে লণ্ঠন, লণ্ঠনে হারিকেন, তারপরে ট্রে ম্যাট, টেবিল ম্যাট, তারপরে হচ্ছে শাড়ি, ওড়না, সমস্ত কিছু যেটা পাওয়া যাচ্ছে সব কিছুই কিন্তু পটচিত্র। মানে এত সুন্দর করে পটচিত্রগুলো তৈরি করা নয়, আঁকা, কি বলবো, অসাধারণ, অপূর্ব লাগছে। অ্যাশট্রে আছে, বোতল আছে, কৌটো আছে, নানান ধরনের জিনিস আছে এখানে, কিন্তু ট্রে আছে। তো ভীষণই সুন্দর লাগছে দেখতে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর শাড়িগুলোও দেখো অপূর্ব সুন্দর, প্রত্যেকটা জিনিসই কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছে। মোটামুটি অনেকই দোকান আছে, সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না। তো এরপরে একটা নাইটি, চুড়িদারের এই সমস্ত দোকান আছে। এখানে একটা ব্যাগ, কানের টানের সমস্ত কিছুর দোকান আছে। এখানে একটা শাড়ির দোকান আছে, বুটিক। তো সব দোকানে ঢোকাটাও সম্ভব নয়, ঢুকে ঢুকে ভিডিও করাটা। তো আমি তোমাদেরকে যতটা পারবো দেখাবো, ঠিক আছে? তো এখানে বিশাল বড় মেলা বসে আর বিশাল বড় মাঠ। এদিকটাতে সব কিছুর দোকান আছে। তারপরে পরপর করে ওদিকটাতে খাবারের বিভিন্ন স্টল আছে, সেটাতেও যাব, তোমাদের সাথে শেয়ার করব সব কিছুই। আর তার আগে এখানে একটা জুতোর দোকান দেখতে পেয়েছি, তো চলো এখানটাতে একটু ঢুকে দেখাই জুতোগুলোর কীরকম কী দাম। এই যে আমি হাত দিয়েছি জুতোগুলো দেখতে পাচ্ছ। তো এই জুতোগুলো হচ্ছে এই যে একশো আশি টাকা করে, একদম সেল দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর এগুলো হলো একশো ষাট টাকা করে, একদম দাম লিখেই দিয়েছে। আর এগুলো হলো একশো কুড়ি টাকা করে, এই যে এই ডিজাইনগুলো। তো বিভিন্ন দামের জুতো আছে, একদম ভাগ ভাগ করা আছে, দামগুলো লিখে দিয়েছে। এখানে একটা আচারের দোকান, আচারের মানে গন্ধেতে নয় মম করছে চারিদিকটা। বিভিন্ন ধরনের আচার, ঝাল আচার, মিষ্টি আচার, টক আচার, তো বিভিন্ন ধরনের আচারের সাথে সাথে কিন্তু বড়ি, পাঁপড় এই সমস্ত কিছুও কিন্তু আছে। কত ধরনের যে পাঁপড় হয় আর কত ধরনের মানে ডিজাইন হয়, গয়না বড়ি, তো সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছি যে হজমিগুলি, নানান ধরনের এইসব কৌটোগুলো, তো সমস্ত কিছু পাওয়া যাচ্ছে ওই দোকানে। আর এখানটাতে একটা তার পাশেই তোমার হচ্ছে কাপ, ডিশ, প্লেট, এই সমস্ত সেরামিক কাঁচ এই ধরনের মিলিয়ে মিশিয়ে একটা দোকান আছে। এই দোকান কিন্তু অনেকগুলোই আছে। তো সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, একদম তুলসী মচ্ছব থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় জিনিস, ঘর সাজানোর সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। একটা চায়ের দোকানের কাছে চলে এসেছি আমরা, এখন দাঁড়িয়ে গেছি চায়ের দোকানে। আমরা চা খাবো এখন, তন্দুরি চা। তো আমাদের চা রেডি হচ্ছে, একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে carnival এর চা কিন্তু চল্লিশ টাকা করে নিচ্ছে, তন্দুরি চা। আমি অন্য চায়ের কথা বলছি না, এই চাটা চল্লিশ টাকা করে নিচ্ছে। তো তোমাদের ওখানে mela টেলা হলে এই চাটা কত করে নেয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, বা এমনি জায়গাতেও চা কত করে, মানে তন্দুরি চাটা আর কি কত করে বিক্রি হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চাটা কিন্তু অপূর্ব সুন্দর চাটা হয়েছে। শীতের সন্ধেটা মেলায় একেবারে জমে গেল এই গরম গরম তন্দুরি চাটা খেয়ে।
কিন্তু ছটপটানিটা আমরা বুঝি।
গরম গরম চা খেয়ে মেজাজ ফুরফুরে করে আবার আমরা ঘুরতে শুরু করলাম। আর এই দিকটাতে পুরোটাই কিন্তু একদম খাবারের দোকান আছে। আগের দিকটাতে শুধুমাত্র ওই কেনাকাটা সব রকম জিনিস পাওয়া যাচ্ছিল, আর এই দিকটাতে সব কটাই যা দোকান আছে আর কি, সব কটাই খাবারের দোকান। এখানটাতে একটা পানের দোকান আছে। ঠিক এই জায়গাটাতে আগের বছরে একটা দোকান হয়েছিল। এই দোকানটাতে তোমার পান ছিল, আর ছিল ওই যে বিস্কুটগুলো, খুব ঠান্ডা বিস্কুটগুলো ধোঁয়া বের হয় আর কি। আগের বছরে খেয়েছিলাম, ঠিক এই জায়গাটাতেই করেছিল, তবে আরও বড় ছিল দোকানটাতে। এবারে দেখলাম শুধুমাত্র পানই আছে, ওই জিনিসটা আর নেই। এখানটাতে একটা চটপটির দোকান আছে, খুব ভালো চটপটি বানাচ্ছে, কিন্তু এখন খাবো না, আমরা আসার পথে খাবো। এদিকটাতেও বিশাল বড় জায়গা আছে, এদিকটাতেও mela বসেছে। এদিকটাতে তোমার ওই বাচ্চাদের কিছু ride আছে, আর আছে ভিতরটাতে তোমার আরও কিছু জিনিস আছে, দোকানের স্টল আছে, সেগুলো তোমাদের কাছে একটু শেয়ার করব। তো চলো যাওয়া যাক। স্টলের মধ্যে প্রবেশ করছি, আর এখানে প্রথমেই বাঁদিকে আছে ওই কাটলেট, কাবাব টাবাব, চপ টপ এইসব করা আছে। ওরা যেটা চুজ করবে তোমরা, তো সেটা ওরা ভেজে দেবে একদম সঙ্গে সঙ্গে। প্রথমে ওটা আছে, তারপরে এখানে অনেক দোকান আছে, আমি ঠিকঠাক করে দেখাতে পারছি না, কারণ এখানটা প্রচুর ভিড় হয়েছে। আর জায়গাটা নয় খুবই ছোট, যাওয়া আসার জায়গাটা, দুধারে দোকান আর মধ্যিখানটা সরু, যাওয়া আসা একই জায়গা দিয়ে করছে।
এত ভিড় হয়েছে ঠিকঠাক করে দেখাতে পাচ্ছি না। শাড়ি, গয়না সমস্ত কিছুই কিন্তু এই দিকটাতে দোকান আছে। তারপরে হচ্ছে নাইটি, চুড়িদার, শীতের জিনিস সমস্ত কিছুই কিন্তু এখানটাতে খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। আর দামটাও কিন্তু খুবই ভালো, যেমন জিনিস সেরকম দাম। আমার মনে হয় মেয়েরা নয় একটু কেনাকাটা করতে বেশি পছন্দ করে, কারণ হচ্ছে যেদিকেই মেয়েদের জিনিস আছে সেদিকেই কিন্তু ভিড়টা বেশি আছে। আর এখানটাতে তোমার ওই যে কাপড় দেওয়া যে চুড়িগুলো পাওয়া যায় না, বিভিন্ন ধরনের কাপড় জড়ানো কড়ি দেওয়া যে চুড়িগুলো, এখানে কিন্তু চুড়ি টুড়িগুলোর দাম দেখছি খুব কম, দশ টাকা করে পিস, পনেরো টাকা করে পিস এরকম দামের আছে। তো এরকমই জিনিস আবার অনেকজনই নিয়ে বসেছে। আর এখানটাতে বেশ সুন্দর সুন্দর চুড়িদার শাড়ি বিক্রি হচ্ছে। এখানে বেশ একটা শাড়ি দেখে ভালো লাগলো। এই যে এই এই শাড়িটা দেখছিলাম একটুখানি, তো এই শাড়িটার দাম সাড়ে নশো টাকা বলছিল। আর এই কালো শাড়িটার দাম, কালোটাও বেশ পছন্দ হয়েছিল, কালো শাড়িটার দাম তেরোশো টাকা। তো দামগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, কোয়ালিটিটাও ভালো, যার জন্যেই দামটা বেশি বলে মনে হচ্ছে, আসলে তা নয়, জিনিসগুলো খুবই ভালো। এখানেও একটা কিন্তু ভীষণ সুন্দর কালো শাড়ি ভালো লাগছে দেখতে। হাত দিয়ে নাড়াচাড়াই করছি কিন্তু কি কিছুই কিনছি না, শাড়ি টাড়ি দেখেই মনটা ভরিয়ে নিচ্ছি। কি আর করা যাবে বলো, একটু আমিও দেখছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর এখানটাতে তোমার হচ্ছে ওই যে সব মাটির গয়না বিক্রি হচ্ছে জানো তো, হার, কানের চুড়ি সমস্ত কিছু মাটির দিয়ে তৈরি করা এখানটাতে বিক্রি হচ্ছে। আর এখানটাতেও শাড়ি বিক্রি হচ্ছে, তবে তোমার হচ্ছে ওই যে শাড়িগুলোর কোয়ালিটি আর এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু অনেক তফাৎ। আর এখানটাতেও তোমার হচ্ছে ওই হ্যান্ডমেড সব জুয়েলারি বিক্রি হচ্ছে। আর এখানে সব সোয়েটার আছে, নানান ধরনের সোয়েটার আছে। সোয়েটারগুলো একটু নেড়ে চেড়ে দেখছি কোনটা কেমন ডিজাইন আছে, কেমন দেখতে। নেব না যদিও, তবু একটুখানি ঘেঁটে ঘুঁটে দেখতে দোষ কি আছে, কি বলো তোমরা? আর এখানে শাড়িগুলো দেখো, শাড়িগুলো কিন্তু কোয়ালিটিগুলো খুবই ভালো, খুব ভালো কোয়ালিটি, আর দেখতেও বেশ সুন্দর শাড়িগুলো। তবে একটুখানি ওই নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, কিনছি না কিছুই, সবই ওই নেড়ে ঘেঁটে দেখে নিচ্ছি। আর এখানে বেশ অনেক জুয়েলারি বিক্রি হচ্ছে। আর এদিকটাতেও তোমার ওই যে পাঞ্জাবি শাড়ি নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে। আর হচ্ছে কি বলো তো, তোমার হচ্ছে সবাই দেখছে বেশি, ভিডিও করছে বেশি, ছবি তুলছে বেশি, কিন্তু কেউ কিনছে না সেরকমভাবে, সেই তুলনায় আর কি। যত যে ভিড় হয়েছে সেই তুলনায় কেনাকাটাটা কম আছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সব বাচ্চাদের আছে।
হয়ে গেছে মিনিট কুড়ি আধ ঘন্টা খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে নিয়েছে একটা, হয়ে গেছে হয়তো।
বলো, তোমার নাম কি?
তোমার নাম কি? আমার নাম নয়, তোমার নাম কি? তোমার নাম কি?
কি গো,
তোমার নাম কি?
একা একা বেরিয়েছো?
না, আমার বৌদি।
ও
এই না, হ্যাঁ ফার্স্ট তুমি।
ফার্স্ট আমি।
লাস্টেরটা ঝাল টক নুন দুটোই বেশি, সবই বেশি।
ঝাল টক নুন বেশি।
হ্যাঁ বলছি ঝাল, এবার ওর ঝাল লেগেছে।
ম্যাজিক কন্যা রাজশ্রীর ম্যাজিক শো শুরু হচ্ছে। ম্যাজিক কন্যা রাজশ্রীর ম্যাজিক শো এবারে শুরু হচ্ছে।
এদিকটাতে পুরোটাই খাবারের স্টল। খাবারের স্টলটাই মেলাতে সব থেকে বেশি আছে। এমনি কেনাকাটার দোকানদানি সেরকমভাবে বেশি নেই, কিন্তু খাবারের দোকানগুলো প্রচুর আছে, প্রচুর। আমরা এখন রুজমির দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। খাবারের দাম মোটামুটি আমরা জিজ্ঞাসা করছি, আর কি কি আছে সেটাও জেনে নিচ্ছি তার সাথে সাথে।
এই তো বাটার ফ্রাই আছে, ফিশ ফ্রাই আছে, ডায়মন্ড ফ্রাই আছে।
এইগুলো তো বেশ। মোমো আছে?
হ্যাঁ
ও মোমো এখানে নেই।
নেই।
এখানে এ পাবেন দশ পিস পপকর্ন আশি টাকা।
এইগুলো তো সবই চিকেনে। এটা চিকেন, এটা কি চিকেন?
খাবারের চাট এখানে দেওয়া আছে এবং দামও দেওয়া আছে। তো কী কী খাবার আছে, কত দাম, সব কিছুই একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমরা পাঁচজন মেলায় এসেছি, পাঁচজনের কিন্তু চার রকমের খাবার অর্ডার হয়েছে, ঠিক আছে? তো আমরা তিনজনে খাচ্ছি চিকেন স্যাটে, আর আমার মেয়ে খাচ্ছে চিকেন ডামস্টিক, আর এই যে বান্টিদি হচ্ছে চিকেন খায় না, ও নিয়েছে ব্যাটার ফ্রাই। তো পাঁচজনে চার রকমের আমরা খাবার খাচ্ছি। এখানটাতে একটা কানের দোকান আছে, আগেও একটা কানের দোকান দেখেছিলাম, চল্লিশ টাকা করে সেই দোকানটাতে বলছিল, আর এখানে এই দোকানটাতে তিরিশ টাকা করে বলছে। তোমার হচ্ছে এই যে চুড়ি টুড়ি আছে, তোমার তিরিশ টাকা করে চুড়ি, তারপরে কানের আংটি সব রকমই পাওয়া যাচ্ছে তিরিশ টাকা। আর ওই দিকটাতে চল্লিশ টাকা, দু রকমেরই আছে তিরিশ চল্লিশ। আর এই যে আংটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু তিরিশ টাকা করে বলছে। ছোটো। ওদিকটাতে আমার মেয়ে হার কানের এইসব চুড়ি টুড়ি পছন্দ করছে, আর আমরা সেই দোকানের ঠিক উল্টো দিকেই দাঁড়িয়ে এখানে একটুখানি দেখছি। তো হচ্ছে কাকিমা একটা ওই তুলসী মোচ্ছব নিচ্ছে এখান থেকে, আর আমরা একটু কাপ টাপগুলো দেখছি আর কি। ওই যেমন হয় আর কি, একটা জায়গায় দাঁড়িয়ে থাকলে একটু দেখা টেখা হয়, এই সেটাই চলছে এখানে। আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রচুর রকমের জিনিস পাওয়া যাচ্ছে এখানে।
তারপরে ওখান থেকে এখানে চলে এসেছি পাপড়ি চাটের কাছে। তো পাপড়ি চাটের দোকানে এসেছি, দাঁড়িয়ে আছি। এখন মশলা শেষ হয়ে গেছে, মশলাটা পুরোটাই করবে, সব কিছুই কিন্তু নতুন করে আবার করছে, তাই অনেকক্ষণ সময় দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কত সুন্দর করে এক আটি ধনে পাতা এক নিমেষে কিভাবে যে কেটে ফেলছে আমি মানে তো বুঝতেই পারছি না। ছুরিটাকে এমনইভাবে চালাচ্ছে, মনে হচ্ছে যে ছুরির মাথাটা কিছুর সাথে আটকানো আছে, ছুরির ডগাটা না উঠছেই না, এত ছোট্ট ছোট্টভাবে কাটছে আর এত তাড়াতাড়ি করে কাটছে। এতটা মশলা কিভাবে যে এত তাড়াতাড়ি রেডি করে ফেললো, আলু ছাড়ানো, আলু কাটা, তারপরে ধনে পাতা কোঁচানো, সমস্ত কিছু এত তাড়াতাড়ি করে ফেললো চোখের নিমেষের মধ্যে, কি বলবো। কিন্তু মশলাটা কিন্তু খুব সুন্দর মেখেছে জানো তো। এখন ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল এই পাপড়ি চাটটা।
জঘন্য।
আমার মেয়ে ওখান থেকে কিনেছে একটা কানের, চারটে চুড়ি। তো সে সমস্তগুলোই কিন্তু ও প্যাকেটটা খুলে দেখাতে চাইছে। আমি বললাম রাস্তার মধ্যে খুলিস না, কোথায় পড়ে যাবে, কোনো খোঁজ পাবো না, তার থেকে এখন ধরে থাক, বাইরে বেরিয়ে ভালো করে ব্যাগে ভরে নেব। তো আমরা ওদিক দিয়ে ঢুকেছিলাম আর এখন এদিক দিয়ে বার হচ্ছি। এদিকেও কিন্তু অনেক দোকান আছে, প্রচুর দোকান আছে। আর খাবারের দোকান তোমাদের বললাম না, প্রচুর খাবারের দোকান। এমনি এমনি দোকানের পাশেও কিন্তু খাবারের দোকান প্রচুর আছে। আর এই যে সেই দোকানটা প্রথমে ঢোকার সময়তেই তোমাদেরকে দেখিয়েছিলাম, ফার্নিচারের দোকানটা। কি সুন্দর সুন্দর জিনিসগুলো সব আছে দেখেছো, আলমারি টালমারিগুলো খুব সুন্দর, খাটটাও কিন্তু খুব সুন্দর।
গেছেন Howrah Christmas carnival এর আজকে পঞ্চম দিনে পঞ্চম দিনে একেবারে শেষ লগ্নে মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য। জোরে করো, কোথায় করতালি? আর একটু জোরে করতালি হোক মনোময় তার জন্য। মনোময় ভট্টাচার্য।
এবার হাওড়া ক্রিসমাস carnival এর পক্ষ থেকে শিল্পীকে বরণ করে নেব।
এই যে আমার ফোনে দেখো,
তোমার খুব সুন্দর আসছে,
জুম করা কিন্তু।
হ্যাঁ, আমাদের পাঠিয়ে দেবে।
আজকে সাতাশ তারিখ, সাতাশ তারিখে শিল্পী এসেছেন, একদম স্টেজে উঠে গেছেন, সাড়ে নটা মতো বাজে। মনোময় ভট্টাচার্য আজকে উনি এসেছেন, ওনার গান আমরা শুনবো। তবে গান আমি তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ হচ্ছে আমার কাছে কপিরাইট এসে যাবে, তাই তোমাদের কাছে অডিওটা যাচ্ছে না, শুধুমাত্র ভিডিওটাই তোমাদের কাছে যাচ্ছে। ইচ্ছে ছিল একটু শোনানোর, কিন্তু কিছু করার নেই গো, একদম আমার উপায় নেই, কপিরাইট এসে যাবে।
কোথায় সূর্য? সূর্য আচ্ছা। নমস্কার, মেরি ক্রিসমাস এবং নতুন বছর আসছে, তার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সুজয় বাবুকে আমার অনেক অনেক শ্রদ্ধা। গত বছর এখানে গান করে গেছি, এবছরও আমাকে আবার মনে করার জন্য। আর তার সাথে সাথে আপনাদের, আপনারা এত সুন্দর শ্রোতা।
গান শুরু করে দিয়েছেন, আমরা দূর থেকেই দাঁড়িয়ে একটা গান শুনলাম। নটা চল্লিশ বাজে, একটা গান আমরা শুনে নিয়েছি। এরপরে আমরা বাড়ির দিকে যাব, কিন্তু তার আগে আরও একটা জায়গা তোমাদের দেখানো হয়নি, এরপরে সেই জায়গাটা তোমাদের দেখাবো, তারপরে আমরা যাব। তাই ওখান থেকে একটা গান শুনেই বেরিয়ে পড়লাম। চলো যাওয়া যাক ওই দিকটাতে। আসলে হচ্ছে যে দিকটা তোমাদের দেখাবো সেদিকটা হলো ওই যে পার্কের দিকটা। ওই পার্কটা হলো ষষ্ঠী নারায়ণ ইকোপার্ক। ওই পার্কের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে তারপরে আমরা চলে যাব। আর ওই পার্কটা হলো ওই যে আমরা এসেছি যেই জায়গায়, ইছাপুর ডুমুরজলা, আমাদের হাওড়া। তো এই জায়গা পার্কের কাছেই ভীষণ সুন্দর করে সাজিয়েছে। সে সাজানোটা দেখিয়েছি তোমাদেরকে, কিন্তু পিছন দিকটায় খুব সুন্দর পার্ক আছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন সেখানেই যাচ্ছি, তোমাদেরকে দেখাবো বলে। চলো, ওই যে দূরে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওইখানে আমরা যাব, ওখানেই আছে পার্কটা।
পার্কের মধ্যে আমরা এসে গেছি। এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ride আছে। আর এখন যেহেতু পৌনে দশটা বাজে, তাই বাচ্চাদের জায়গা তো, তাই সেজন্য খালি হয়ে গেছে। সন্ধ্যের দিকটা এখানটা অনেকটা ভিড় ছিল। আমাদের প্রথমে এখানে আসা হয়নি, একদম রাত্রির বেলা এসেছি, তাই ফাঁকা ফাঁকা লাগছে। পার্কের মধ্যে এরকম একটা রাস্তা আছে, আর তার পাশ দিয়ে এরকম সুপারি গাছ সুন্দর করে লাইন দিয়ে লাগানো আছে। আর এই দিকটাতে গাছের মধ্যে লাইট লাগানো আছে। পুরো পার্কটাই কিন্তু সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর এখানেও কিন্তু বেশ অনেকগুলো খাবারের স্টল বসেছে। এই হচ্ছে আমাদের ষষ্ঠী নারায়ণ ইকোপার্ক হাওড়া ডুমুরজলায়। তবে এই যে ride গুলো দেখতে পাচ্ছ, এইগুলো টাকা দিয়ে চাপতে হবে, এগুলো ফ্রিতে নয়। এই পার্কে ঢুকতে গেলে পাঁচ টাকা করে টিকিট মূল্য দিয়ে ঢুকতে হয়। তবে এখন যেহেতু ক্রিসমাস carnival চলছে, যার জন্য ফ্রিতে একদম ঢুকতে পাবে সবাই আর চাপতেও পারবে। তবে এইগুলোতে তোমার টাকা দিয়ে চাপতে হবে, যেমন টিকিটের মূল্য আছে সেই টাকা দিয়ে চাপতে হবে। আর পার্কের মধ্যে যেগুলো বাচ্চাদের ride গুলো আছে, যেমন স্লিপ আছে, দোলনা আছে, নানা ধরনের যে জিনিসগুলো হয় বাচ্চাদের, সেগুলো ফ্রিতে এমনি পার্কে যে সমস্তগুলো থাকে সেগুলো চাপতে পারবে। তবে অন্য সময় পাঁচ টাকা করে টিকিট মূল্য দিয়ে ঢুকতে হয়। তো এখন carnival বলেই কিন্তু খোলা আছে সকলের জন্য, কোনো টিকিট মূল্য লাগছে না এই carnival এ আসার জন্য। একদম পার্কেও ঘুরতে পারবে, carnival এও যেতে পারবে। তবে খাওয়া দাওয়া, চাপা, যে কোনো ride এ চাপা, সেগুলোর জন্য টাকা লাগছে, না হলে ঘোরাঘুরি পুরোটাই ফ্রি। এই যে দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর করে পার্ক সাজানো এবং বাচ্চাদের এই সমস্ত জিনিসগুলো সুন্দর করে এই যে পার্কটা পার্কটার পার্কটার মধ্যে করা আছে, এইগুলোও দেখতে ভীষণ কিন্তু ভালো লাগে। ছোটদের সাথে বড়দের একটা বিকেল খুব সুন্দরভাবে কেটে যাবে। তো তোমরা চাইলে আসতেই পারো এই হাওড়ার ষষ্ঠী নারায়ণ ইকোপার্ক তোমাদের বাচ্চাদের নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে carnival বলেও কিন্তু যে সারা রাত্রির হবে তা নয়, ওই সাড়ে দশটা এগারোটার পর কিন্তু বন্ধ হয়ে যায়। তো এমনি রাত্রিবেলা দশটার কাছাকাছি বাজে, তাই দেখতেই পাচ্ছ অনেক ফাঁকা হয়ে গেছে। বিশেষ করে এই বাচ্চাদের পার্কের দিকটা খুবই ফাঁকা হয়ে গেছে। মেলার দিকে মোটামুটি এখনও ভিড় টিড় ভালোই আছে। তো মোটামুটি তোমাদেরকে আমার দুটো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম Howrah carnival আর কি, ক্রিসমাস carnival পুরোটাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের Howrah christmas carnival, তোমরা কিন্তু জানাতে ভুলবে না কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আমরা ভিতরে দিয়ে বেরালাম, আর এটা বাইরের দিকের রাস্তা, বাইরের দিকের রাস্তাটাও কিন্তু পুরো খুব সুন্দর করে সাজানো আছে। আর এটা একদম হাই রোড, আমাদের কোনা এক্সপ্রেসওয়ের হাই রোড থেকে সোজা আমাদের এইটা রাস্তা চলে যাচ্ছে ইছাপুর জলের ট্যাঙ্কের দিকে। আমরা পার্ক থেকে বেরিয়ে একদম বাড়ির দিকে হাঁটা পথে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।